ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলা সীমান্তে অবৈধ বালু উত্তোলনের ফলে দুটি সীমানা পিলার নদীগর্ভে বিলীন হওয়ায় এবং আরও দুটি ঝুঁকিতে থাকায় আন্তর্জাতিক সীমারেখা পরিবর্তনের তীব্র আশঙ্কা প্রকাশ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গত শনিবার আঠেরো অক্টোবর দুপুরে ময়মনসিংহ বিজিবি উনচল্লিশ ব্যাটালিয়ন দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই গুরুতর উদ্বেগের কথা জানান ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মহুম মেহেদি হাসান। তিনি বলেন, উচ্চ ক্ষমতাসম্পন্ন ড্রেজার দিয়ে সীমান্তের শূন্যরেখার খুব কাছ থেকে অবৈধ বালু উত্তোলন করায় তীব্র ভাঙনে বাংলাদেশের মূল ভূখণ্ড, কৃষিজমি ও বসতবাড়ি বিলীন হচ্ছে, যা সীমান্ত আইন পরিপন্থী। সীমান্ত সুরক্ষায় বিজিবি স্থানীয় প্রশাসনের সঙ্গে যৌথভাবে টাস্ক ফোর্স পরিচালনা করে গত ছয় মাসে এক লক্ষাধিক ঘনফুট বালু জব্দ করলেও আসামিরা জামিনে মুক্ত হয়ে বারবার একই কাজ করছে বলে উল্লেখ করেন। এ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিজিবির পক্ষ থেকে জেলা প্রশাসনের কাছে স্থায়ী চেকপোস্ট স্থাপন, নিয়মিত অভিযান ও ইজারা সংক্রান্ত সুস্পষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য সুনির্দিষ্ট চারটি প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। Info today, Mymensingh.